ব্যারাকপুরে আক্রান্ত সিপিআইএমের পোলিং এজেন্ট হাসপাতালে দেখতে উপস্থিত সিপিআইএম প্রার্থী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত পৌর প্রশিক্ষণ কেন্দ্রে ভোট শেষে বাড়ি ফেরার সময় আক্রান্ত হলেন সিপিআইএম কর্মী শঙ্কর কুণ্ডু। তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের পক্ষ থেকে মারধর করা হয় বলে অভিযোগ। আহত অবস্থায় সিপিআইএম কর্মীকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছান ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ জানান,
আমাদের পোলিং এজেন্ট শঙ্কর কুণ্ডু ভোট শেষ করে বাড়ি ফিরছিলেন। তিনি এবং তার দাদা শঙ্করবাবু ষাটোর্ধ্ব, তেষট্টি চৌষট্টি বছর বয়স হবে, কাজ সেরে ফিরছিলেন। খুব সুন্দর ভোট হয়েছে। কিছু ফলস ভোট দেওয়ার চেষ্টা করছিল যারা, তাদেরকে উনি বাধা দিয়েছিলেন, চ্যালেঞ্জ করেছিলেন। সেটারই কোনো কারণে মানে রাগ পুষে রেখে পরে রাগটা, সেটা বলতে পারবো না, পুলিশ তদন্ত করে বলতে পারবে, কিন্তু ইনসিডেন্ট ঘটে গেছে। আমি তো ওপরে দেখে এলাম, তিনটে সেলাই পড়েছে অলরেডি ঠোঁটে। ওনাকে মাটিতে ফেলে মারা হয়েছে এবং ওনার আশি বছরের দাদা সাথে ছিলেন, তাকেও মারধর করা হয়েছে। এটা কাঙ্ক্ষিত নয়। আর সারাদিন এত সুন্দর ভোট হয়েছে গোটা ব্যারাকপুরে, একটা কোনো ইনসিডেন্ট হয়নি। ফেরার পথে এত বয়স্ক একজন আমাদের পার্টি কর্মীকে এইভাবে মারা খুবই দুঃখজনক ঘটনা এবং নিন্দনীয়।
কারা করেছে বলে মনে হচ্ছে?
পুলিশ সেটা তদন্ত করে বার করবে, কিন্তু উনি নিজে হালকা কথা বলতে পারছেন। আপনারা যদি জিজ্ঞাসা করেন তাহলে ভালো হয়, তার কারণ আমি গিয়ে জিজ্ঞাসা করছিলাম, সেটা উনি এখনো স্পষ্ট করে কথা বলতে পারছেন না। কিন্তু আপনাদের কি মনে হয় যে মানে
উনি উনি অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যে তৃণমূল কংগ্রেস ফলস ভোট দিতে না পারার জন্য এই মারধরটা করেছে।
হ্যাঁ, সেটা যদি হয়ে থাকে তো খুবই দুর্ভাগ্যজনক না? তৃণমূল কংগ্রেসকে এই ব্যাপারে সচেতন হতে হবে যে ভোট মিটে যাওয়ার পর কেউ বাড়ি, এখন আজকে ভোট ব্যারাকপুরের পুরো এলাকাতেই হয়ে গেছে, কিন্তু মানুষ শান্তিতে গিয়ে বাড়িতে বসবাস করবে, সারাদিন তেমন কোনো ঘটনাই ঘটেনি। সেখানে এই জিনিসগুলো কিছুই নয়, এলাকায় উত্তাপ বাড়িয়ে দেয়। তো যারা দায়িত্বশীল জায়গায় আছেন তাদের দায়িত্ব নিয়ে এলাকাকে শান্ত রাখতে হবে।
আপনারা নির্বাচন কমিশনে জানিয়েছেন বিষয়টি?
হ্যাঁ, আমরা আগে এফআইআর করব। জাস্ট তো ঘটনা ঘটেছে, আমি হাসপাতালে এলাম, আমরা এফআইআর করব এবং নির্বাচন কমিশনকে অবশ্যই জানাবো।
দিনের শেষে নদীতে এক ঘুড়িও কেটে চলে আসুন।
শান্তি দেবে না।
তৃণমূলের লোক বলবো
কখন
সাতটা সোয়া সাতটা হয়েছে।
এক ঘন্টা আগে।
হ্যাঁ লিখে দাও, ও তো লিখে দিচ্ছে, লিখে দিচ্ছে, লিখে এফআইআর এর নাম দেবো, হ্যাঁ যাও তুমি ঘরে গিয়ে বলো।
আমরা তো আইডিয়াও করতে পারিনি যে শঙ্করদাকে মারবে। আমাদের ওখানে একজনকে টার্গেট করেছিল, তাকে বুদ্ধি করে বার করিয়ে আমাদের।
বাড়ি ফেরার পথে পিটিয়েছে, নাম শঙ্কর কুণ্ডু।
এদিকে প্যান ফ্যান আমার। এটা ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড। দশ দশ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.